আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের তিনটে আইটেম দেখাবো, খুব সুন্দর সুন্দর আইটেম, নতুন কালেকশন। আইটেমগুলো অনেক ভালো হবে এবং কালেকশন করবেন। আর এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিলে ঠকবেন না। আমি নিজেই সব কিছু করি, বেশি কথা বাড়াবো না, চলেন প্রোডাক্ট দেখাতে দেখাতে কথা বলি। প্রথম আপনাদের একটা কোয়ালিটি দেখাচ্ছি, কালারফুল লুঙ্গি, রং কস সব গ্যারান্টি। এটা পাবনার লুঙ্গি, দোতার কোয়ালিটি। অনেকটি আটটা কালার আছে, এখন কালারগুলো হয়তো আপনাদের দেখাবো। প্রাইস এগারোশো টাকা, চার পিস এগারোশো টাকা। এই যে কালারগুলো দেখেন, রং কস গ্যারান্টি, সুতায়ও গ্যারান্টি, কাপড় পাতলা হবে না, একদম চিকন সুতা, পুরা একশোর সানা কাপড়। একটা কালার, এই আর একটা কালার। এগুলা নিলে আল্লাহর রহমতে আপনারা ঠকবেন না কোনো সময়। এই আর একটা কালার, এই আর একটি কালার, তিনটা কালার আপনাদের দেখাইলাম। আর এইখানে আপনার পাঁচটা কালার আছে, সর্বমোট কালার হচ্ছে এখানে আটটা কালার। আরও অনেক আছে, আর এক পেটিতে হয়তো একটু উনিশ বিশ থাকতে পারে, কিন্তু এইখানে কালার আছে আটটা। গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, আল্লাহ বাতুল কোনো রিপোর্ট আসবে না। প্রাইস এগারোশো টাকা, চার পিস এগারোশো টাকা, বাইশশো টাকা পেটি, দুই থান বাইশশো টাকা। এক নম্বর কোয়ালিটিটা দেখানো হয়েছে, এখন এই দুই নম্বর কোয়ালিটিটা, দুই নম্বর। তো যাই হোক, এটা কালার আছে আপনি ছয়টা কালার আছে। এটা ছোট ছোট চেক, ঝুরি চেক যাকে বলে। এই হচ্ছে একটা কালার, পুরা চুয়ান্ন ইঞ্চি বহর, হাতে পানায় পুরা আছে, ছয় হাত চুয়ান্ন ইঞ্চি বহর, পিওর নব্বই সানা কাপড়। এই একটা কালার, রং কস গ্যারান্টি। খালি এই যে ফিরোজা কালারটা আপনার এক খসা লাল আলতা বাইর হবে, রং না তো ওটা আলতা খাটায় তো আলতা বাইর হবে, ওটা এক খসা, একের থেকে দুই খসা, তারপরে আর কিছু হবে না, কালার নষ্ট হবে না, জ্বলবে না। এই হচ্ছে আর একটা কালার, এই হচ্ছে আর একটা কালার, সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই জোস। আর এটা হচ্ছে আপনি গ্রিন কালার। যত উঁচা লম্বা মানুষকে না হয় আপনারা ব্যবহার করতে পারবেন খুব সুন্দরভাবে। এখানে আপনাদের চারটা কালার দেখাইছি, আর এখানে কালার আছে। এগুলা নিয়ে আপনারা গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবেন। যদি পাতলা হয় তাহলে আপনারা টাকা রিটার্ন পাবেন ইনশাল্লাহ। এগুলা নিজস্ব প্রসেস করা, নিজস্ব বাস করা, নিজের হাতে সব কাজ করা। এগুলা রেট হবে আপনার এক হাজার আশি টাকা, চার পিস এক হাজার আশি টাকা, আপনি একুশশো ষাট টাকা পেটি।
আর একটা কোয়ালিটি আপনাদের দেখাবো, সর্বমোট তিনটা কোয়ালিটি আজকে দেখাবো। তিনটাই নতুন কালেকশন, নতুন আসছে হাতে। যাই হোক, আপনারা কালারগুলো দেখেন, আমি দেখাই। এটার প্রাইস পড়বে আপনার এগারোশো বিশ টাকা, চার পিস এগারোশো বিশ টাকা, আপনি বাইশশো চল্লিশ টাকা পেটি। হাতে পানায় পুরো আপনি চুয়ান্ন ইঞ্চি বহর আছে, ছয় হাত লুঙ্গি, পুরো ছয় হাত হয় না, আপনি দুই ইঞ্চি কম হয়, কারণ সেলাই আছে তো সে কারণে দুই ইঞ্চি কম হয়। এই হচ্ছে একটা কালার, মাঝখানে ঝর্ণা আছে আপনি, আর ভিতরে কোট কোট, পিওর নব্বই সানা, রং কস গ্যারান্টি। এটা এটা এটার ভিতরে আপনি ফিরুজা নাই, আপনি এটা রং কস গ্যারান্টি, গ্যারান্টি সহকারে এটা বিক্রি করতে পারবেন। এটা পুরা পেটি, আপনি এক কষ রং যাবে না। একটা কালার, কাপড় পাতলা হলে আপনি আর টাকা রিটার্ন নেবেন। আমি যে কথাটা মুখ দিয়ে বললে দেবো আল্লাহ বাতুল, সেই কাজটাই আমি করব। এগুলো আমাদের নিজের হাতে তৈরি। এই তিনটে কালার আপনাদের দেখাইলাম, আর এখানে আছে হলে আপনার চারটা কালার, সাতটা কালার আছে কাপড়ের, সর্বমোট কালার সাতটা। এগুলা কালারিংয়ের ভিতরে চেক এবং বাইরে কিছু উপরে ঝর্ণা আছে, ঝর্ণার কাজ করা আছে। এগুলা ইনশাল্লাহ যাকেই দেখাবেন, যেই দেখবে সেই পছন্দ করবে। এগুলা রেট মাত্র এগারোশো বিশ টাকা, চার পিস এগারোশো বিশ টাকা, আপনি বাইশশো চল্লিশ টাকা পেটি। তিনটা কোয়ালিটি আপনাদের দেখালাম আজকে। আরও যদি আপনাদের যদি কোয়ালিটি যদি প্রয়োজন মনে হয় তাহলে ছবি তুলে আপনারা ছবি চাইলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, আরও ছবি চাইলে আমরা দিতে পারবো এবং দেখাইতে পারবো। আমাদের কাছে অনেক কালেকশন আছে, আইটেম অনেকগুলো আইটেম আছে আমাদের কাছে। কম দামের থেকে শুরু করে বেশি দাম পর্যন্ত যে কোনো আইটেম আমাদের কাছে চাইলে পাইবেন। আমি ইউটিউবে নতুন ব্যবসা শুরু করছি, আপনারা একটু পাশে থাকবেন। আমার কাছে কোয়ালিটি যেটাই পাবেন ভালো পাবেন। আমি নতুন, আমাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।